একটু তোর বক্তব্য বল শুনি।
সে তো খালি
আমি আর কি বলবো, একটাই আমাদের আজকে দুঃখ যে আমাদের সকাল সাড়ে নটার দিকে কারেন্ট গেছে, সাড়ে নটারও আগে। এখন আমরা এইভাবে বসে আছি, না জল আছে না কিছু আছে। আমাদের ঠিক খেয়াল ছিল না যে কারেন্ট থাকবে না। কাল একবার অ্যানাউন্সও করেছিল, কিন্তু খেয়াল ছিল না, ভাবতে পারিনি যে সকাল সকাল আমাদের এই অবস্থা হবে। আমাদের ট্যাঙ্কিতে জল নেই, খাওয়ার জল দিয়ে আমরা হাত ধুতে হচ্ছে, কিছু করতে পারছি না, খুব দুঃখ লাগছে।
স্নান করা না, কি করব, কখন আসবো?
স্নানও করিনি এখনো পর্যন্ত। বিকেলবেলা সেই পাঁচটার সময় কারেন্ট আসবে, তারপরে আমরা স্নান করতে পারবো, কাজকর্ম করতে পারবো। তো এটাই দুঃখ। আর তোমাদের ওখানে কারেন্ট আছে কিনা বলো, কিন্তু মনে হচ্ছে আজকে অনেক জায়গাতেই কারেন্ট নেই। আমি আমার বাড়িতে ফোন করেছিলাম জলপাইগুড়ি, ওদের ওখানেও কারেন্ট নেই। তো আজকে হয়তো অনেক জায়গাতেই কারেন্ট নেই, অনেকেরই কষ্ট হচ্ছে।
হুম, তো
ইনভার্টার দিয়ে আর কি জ্বলছে, একটা লাইট আর একটা ফ্যান, আর কিচ্ছু কাজ হচ্ছে না।
ওটাই,
চেক দিছিস কোনো?
বন্ধুরা আমরা খুব দুঃখতে আছি আজকে, তাই ভালো লাগছে না আজকে, আমাদের মন ভালো নেই,
চেক দিস নাই?
মন ভালো নেই।
মন ভালো নেই।
এই মানে ইনভার্টার দিয়ে শুধু ফ্যানটা চলছে, আর হ্যাঁ
হ্যাঁ, যদি হতো ঠান্ডার দিন মানা যেত, কিন্তু না, বাইরে চড়া রোদ্রু, এই গরমে
ওই ইনভার্টারের সাহায্যে খালি লাইট আর ফ্যানটাই চলছে।
আর কিচ্ছু না।
তো মানে মোটরের সুইচ দিতে গেলেই হচ্ছে ইনভার্টার বন্ধ হয়ে যাচ্ছে, লোড নিতে পারছে না, আর কত কি নেবে, যত লাইট জ্বলছে ফ্যান চলছে, আর কত লোড নেবে।
ওই ইনভার্টার বন্ধ হয়ে যাচ্ছে, লোড নিতে পারছে না, কত কিছু লোড নেবে। হুম, ফ্যান লাইটের জন্য আর কিচ্ছু নিতে পারছে না, ফ্যান তো
তো চলো,
না, পালাইতে পারবি এখন, না খাইতে পারবি।
চলাতেই হবে বলো, এইটুকু গরমে তো থাকাই যাবে না, সম্ভবই নয়। আর কি করা যাবে, কিচ্ছু করার নেই।
হুম, আর কিচ্ছু করার নেই। তোমাদের ওইদিকে কারেন্ট আছে নাকি একবার কমেন্ট করে জানিও তো।
কমেন্টে জানিও, কিন্তু মনে হচ্ছে নেই, কারণ অনেক জায়গাতেই নেই।
হুম হুম
এবারে তোমাদের ওখানে থাকতেও পারে। যাই হোক, খুব কষ্টে আছি আজকে, একদম লাইন আসতে আসতে অনেক লেট হবে। এখন আমরা এইভাবেই পড়ে থাকি, আর কি করব।
হুম কারেন্ট নেই তো কি করবে, কোনো কিছু তো করা যাচ্ছে না।
খেলতে বসে গেছে।
দাবা খেলতে বসে গেছে। দেখো কে কে দাবা খেলতে পারো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার ভাই হচ্ছে দাবা খেলার মাস্টার একদম।
আর আমি বলি আমি বলি আমি বলি আমি বলি তোমরা যদি দাবা খেলা চ্যালেঞ্জ করতে যাও, গৌরব সাহা চেনোই তোকে, ওর সাথে খেলতে আসবে, এত সুন্দর দাবা
আচ্ছা তুই কি কি চাল দিচ্ছি এবার? আমার চাল,
হ্যাঁ,
খেলে, সেই খতরনাক দাবা খেলে, এত ব্রেন কোথায় রাখে,
আমার চাল
বলবি তো সে লাফাইতেছে, আও আও আও।
আমরা তো পারি না খেলতে। আমি আর দিদি দুজনে মিলে খেলা শিখছি, দুজনে
আমি তো একদম একদিন শিখলাম, সেদিনই একটু খেললাম, তো যাই হোক আমি পারি না মানে
হুম পারি না, ব্রেনটাই আসে না,
চেক দিলাম, এক করে দিলাম।
দাবা খেলতে। হুম,
বাট my husband সেই খেলে।
যা মেন জিনিস তো গেছে, আমার তো অনেক বন্ধু আছে, টেনশন নেই করে
আমার ভাই সব কিছুতেই বেস্ট। তো দেখো না কত ট্রফি ওর, খেলাধুলাতেও দেখো সব সময় ফার্স্ট হয়, দেখতে পাচ্ছ কত ট্রফি ওর।
আরো রয়েছে, তোলা আছে।
তো আরো আছে অনেক ট্রফি, তো মানে জায়গায় হচ্ছে না সেই জন্য ওগুলো ওপরে তোলা আছে, তার এই বড় বড়গুলো এখানে রাখা আছে ঘরে, ঠিক আছে।
ঠিক আছে, ও আমাকে এই
তো চলো আর কি করব। আর এই ঘরে দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আর এই ঘরে আমার পুচকুসোনা ঘুমিয়ে আছে, বুঝতে পারছো? ওই ওই বলে বলে কারেন্ট চলে এসেছে বন্ধুরা, তোমাদের বলতে বলতেই কারেন্ট চলে এসেছে।
কারেন্ট এসে পড়েছে, কারেন্ট এসে পড়েছে।
তো কারেন্ট আসার কথা ছিল চারটের সময়, তো মানে
হুম, কোইন্সিডেন্টলি হয়ে গেল, আমরা তো সারপ্রাইজ,
বলার মতো ভাষা নেই। তো জানি না আবার কতক্ষণ কারেন্টটা থাকবে কি থাকবে না, তো তাড়াতাড়ি জলটা তুলে নেই, তারপর কারেন্ট চলে যাক, কোনো ব্যাপার না, তাই না?
খুশি আর রাখতে পারছি না। তাড়াতাড়ি জল তুলে নিচ্ছি আমরা, এর জন্য জলটাকে তুলে নিই, তারপরে কাজ করতে পারি।
তো চলো বন্ধুরা, হ্যাঁ তো দেখো কত কাজ পড়ে রয়েছে, দেখো দেখো এদিকে বাসনপত্র পড়ে রয়েছে, তারপর দেখো এই দেখো কত জামা কাপড় ভেজানো আছে, দেখতে পাচ্ছ কত জামা কাপড় ভেজানো আছে, এগুলো কাচতে হবে, বলার আর ভাষা নেই।
তা তো ঠিকই।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলবো, তাও এখন কারেন্ট চলে এসেছে, কাজকর্মগুলো করে নেই, ঠিক আছে? তো চলো টাটা।